হ্যালো বন্ধুরা, অস্মিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে সুস্বাগত। বাজারে কিন্তু ফ্রেশ নতুন ফুলকপি পাওয়া যাচ্ছে, তোমরা জানো। সেই ফুলকপির ডাঁটাগুলো দিয়ে আমি আজকে উচ্ছের সাথে একটা রেসিপি বানাবো, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আগেও তোমরা দেখে নিয়েছো উচ্ছের একটা আমিষ রেসিপি, আজকে কিন্তু উচ্ছের এই রেসিপিটা কিন্তু নিরামিষ করেই করেছি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ছোট ছোট কুচো মাছও দিতে পারো, এটা কিন্তু খেতে খুব স্বাদ হয়। তাহলে চলো আমরা দেখে নিই রেসিপিটা। প্রথমেই আমি কড়াইতে নুন, হলুদ আর কালো জিরে দিয়ে দিয়েছি। হলুদটা আমি কেন দিই তোমাদের আগেও বলেছি, হলুদটা দিলে পরে কিন্তু ছিটে এসে ফোসকা পড়ে এই ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এইবার এর মধ্যে আমি ভালো করে সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়ে সেগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে চেরা দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতার কুচি দিয়ে দিতে হবে। ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আবার চাপা দিতে হবে। চাপা আবার খুলে তরকারিগুলো সেদ্ধ হয়ে এলে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে আবার আরেকটুখানি চাপা দিয়ে নিতে হবে। তারপরে জলটা ভালো করে শুষে এলে আর তরকারিগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এবার কিন্তু আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ভালো করে যত তোমরা ভাজা ভাজা করবে এবং লঙ্কাগুলো যত ও পেস্ট করে এগুলোর সঙ্গে মিশিয়ে দেবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। তবে ঝাল তোমরা যে যেমনভাবে খাও সেইভাবে দেওয়ার চেষ্টা করো, বেশি ঝাল হলে কিন্তু তেতো স্বাদটা নষ্ট হয়ে যাবে। তবে উচ্ছেটা যদি তোমরা আলাদা করে একটু ভেজে নাও তাহলে কিন্তু আরও বেশি খেতে স্বাদ হয়। এরপর আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নিলেই কিন্তু জল শুষে গেলে আমাদের রেসিপি রেডি। তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু করে জানিও। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার YouTube channel, Facebook profile page and ইনস্টাগ্রামে তোমরা ফলো করে রাখতে পারো।